আজকে কচু পাতা দিয়ে মাছের ঝোল রান্না করব। বাসায় শুনেই তো প্রথমেই সবাই চমকে গেছে, কচুর পাতা দিয়ে আবার ঝোল রান্না করবা, তাহলে তো মুখ চুলকাবে, এটা খাওয়া যাবে না, আজকে মাছগুলো নিশ্চয়ই নষ্ট করবা। তো আমি বললাম আমার ওপর ভরসা করেন এবং খাবার সময়ে বুঝতে পারবেন। এখানে আমি সিলভার কাপ মাছের পেটি নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। তো পেটিগুলোর ওপরে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর ওই যে কচু পাতাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এটা চাইলে আপনারা একটু ছোট ছোট করে কেটেও নিতে পারেন, আবার চাইলে পুরো গোটা গোটাই রেখে দিতে পারেন। তো এর মধ্যে কিছু সামান্য হলুদ, সামান্য লবণ এবং সামান্য একটু লেবুর রস দিয়ে পানি দিয়ে এটা আমি এখন সেদ্ধ করে নেব। পানিটা খুব বেশিও দেওয়া যাবে না এবং খুব কমে দেওয়া যাবে না, একটু সেদ্ধ হতে যে পরিমাণ লাগবে সে পরিমাণ পানি দিয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টিয়ে দিয়েছিলাম, আর এতে করে আমার কচুর পাতাগুলো কিন্তু খুবই সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা তুলে পাতাটার থেকে পানি ঝরিয়ে আমি নিয়ে নেব। পাতাটা পানি ঝরিয়ে শিলনোড়াতে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কিউব করে কাটা, 5টা কাঁচা মরিচ, আদা কুচি, রসুন কুচি, গোটা জিরা, নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া এবং এর সাথে একটু পানি মিক্সড করে এ পুরো মশলাটা আমি বাটাবাটি করে নেব। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবা।
তো আমার কিন্তু মশলাটা একদমই বেটে নেওয়া হয়ে গেছে। আর এই বাটা মশলাটা দিয়ে যে কোনো মাছ তোমরা রান্না করতে পারবা। শুধু যে পেটি রান্না করেছি বলে শুধু মাছের পেটি করতে হবে এমন না, যে কোনো মাছে এটা দিয়ে সুন্দর মতো রান্না করা যায়। তো এই যে দেখো আমার মশলাটা নেওয়া হয়ে গেছে। এবারে আমি প্যানে সামান্য তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মাছগুলো। প্যানটা প্রথমে একটু কিন্তু গরম করে নিয়ে যদি তেল দিয়ে মাছ ভাজা যায়, এতে করে একটুও কিন্তু প্যানে মাছ লেগে যাবে না। তো মাছটা এপিট ওপিট আমি ভেজে নিয়েছি হালকা করে করে। এবারে সে একই তেলে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম বাটা মশলাটা, সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং 2টি কিউব করে কাটা টমেটো। তো এখন এই সব মশলাগুলো আমি প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে উঠে আসে সে পর্যন্ত এটা কিন্তু কষিয়ে নিতে হবে। মা শাশুড়িরা গল্প করে মশলা কষানোতেও নাকি তরকারির টেস্ট লুকিয়ে থাকে। তো মশলাটাও একটু কষানোটাও মেন ব্যাপার। তো যাই হোক, মশলাটা ভালো মতোই কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আপনারা চাইলে পাটা ধোয়া পানিও দিয়ে দিতে পারেন, আবার চাইলে এভাবে যতটুকু পরিমাণে পানি লাগবে দিয়ে দিতে পারেন। তো আমি একবারে আমার যে পরিমাণে ঝোল লাগবে সে পরিমাণে আমি দিয়ে দিলাম, যেহেতু মশলাটা আমার খুবই সুন্দর মতো কষানো হয়ে গেছে।
তো আমার যেহেতু মাছগুলো ভেজে রাখা আছে অলরেডি, এজন্য আমি ঝোলটা একটু কম পরিমাণেই দিয়েছি। দিয়ে একটু যেহেতু চারিদিকে বলক বলক ওঠা হয়ে এসছে, এ অবস্থাতেই আমি মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পরে উঠিয়ে দেখব ঝোলটা একটু শুকিয়ে এসছে, হয়েও এসছে আমার কিন্তু অলরেডি তরকারিটা। তো এবারে একটু লবণটা দেখে নেব এবং যদি লবণ লাগে পরিমাণ অনুযায়ী আবারও দিয়ে দেব। এবং এ অবস্থাতে আমি কিন্তু একটুও নাড়ব না, এতে করে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হালকা একটু ঘুরিয়ে দেব এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছু কাটা কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ রান্না করব। একদমই লাস্টে চুলাটা বন্ধ করে দেব এবং একটু লেবুর রস ওপর দিয়ে ছিটিয়ে দেব। চুলাটা বন্ধ করেই কিন্তু অবশ্যই লেবুর রসটা দিতে হবে, না হলে কিন্তু অনেক সময় টেস্টটা হারিয়ে যায়। তারপরে যতক্ষণ না পরিবেশন করব ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং পরিবেশন করব সুন্দর করে। আর এটা এতটা মজার হয়েছিল খেতে, না করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। টেবিলে এটা সাজিয়ে দেবেন এবং ধোয়া ওঠা গরম ভাত আর এক টুকরো লেবু, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আপনার তরকারি কিভাবে ভ্যানিশ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আর ভাতের চালটা সেদিন একটু কিন্তু বেশিই দেওয়া লাগবে। আমার হাজব্যান্ড খেয়ে আমাকে বলেছে এই রেসিপিটা কিন্তু 2 দিন পরে আমাকে আবার করে দিবা। তো এই রেসিপিটা কমপক্ষে আমাকে কিছুদিন পরপরই করে দেওয়া লাগে, এতটা মজার। আমি নিজেও যখন করেছিলাম বিশ্বাসই করতে পেরেছিলাম না যে এতটা মজার লাগবে। তো আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর গলা চুলকানোর কথা তো ভুলেই যান। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও মজার কোনো ভিডিও নিয়ে, সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারাও ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।